This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সন্দীপ ঘোষের শ্যালিকার বাড়ির থেকে আরজিকর সহ বিভিন্ন মেডিকেল কলেজের প্রায় দুশোটার মতো উত্তরপত্র উদ্ধার হয়েছে। পাওয়া গেছে আরজিকরের টেন্ডারের কাগজপত্র, সরকারি নথি।
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
এবার ভাবুন তো, সন্দীপ ঘোষ তিনি আরজিকরের প্রিন্সিপাল ছিলেন, এবার তার বাড়িতে না তার শালিকার বাড়িতে এই সমস্ত জিনিসপত্র কেন থাকবে? এগুলো তো প্রশ্নের অবকাশ রয়েছে। ফলে এই দাবিটার যথার্থতা কিন্তু ইডি প্রমাণ করতে বোধহয় শুরু করেছে। কি প্রমাণ হবে ফাইনালি জানি না, কারণ দেখলাম তো মানিক ভট্টাচার্য তিনি তো সপরিবারে বাড়ি থেকে চলে গেলেন, মানে জেল থেকে বাড়িতে গেলেন আর কি। ওই বাকিবুর রহমানরাও বাড়ি চলে গেছেন, অনুব্রত তার মেয়ে সুকন্যা তিনিও জামিন পেয়ে গেছেন। ফলে কি প্রমাণ হবে না হবে জানি না, কিন্তু এখন পর্যন্ত যে জিনিসগুলো পাওয়া যাচ্ছে সেগুলোর থেকে তো কিছু একটা ঘটেছে এটা বোঝা যাচ্ছে। যদিও এর আগে সন্দীপ ঘোষের স্ত্রী বলেছিলেন যে আরজিকরের এই প্রাক্তন অধ্যক্ষ মানে সন্দীপ ঘোষের বিরুদ্ধে একটা নথিও নাকি পাওয়া যাবে না। ভাবছিলাম যে তিনি কি করে এত মানে আত্মবিশ্বাসী হচ্ছেন, আসলে কোনো কালেই এই নথিগুলো ছিল না, নাকি এই নথিগুলো এরকম তার বোনের বাড়িতে ছিল বলে তিনি কোথাও গিয়ে এত কনফিডেন্ট ছিলেন। কিন্তু এইগুলো যখন সব কিছু উদ্ধার হয়ে গেল তখন মনে হচ্ছে যে এই যে দাবি, পাঁচ দফা দাবি তুলেছে না, যেটা নিয়ে এই ছাত্ররা আন্দোলন করছে, তার দাবিগুলোর মধ্যে বোধহয় বিশেষ বিশেষ কয়েকটা দাবির ওপর বাড়তি জোর দেওয়া উচিত, আর কিছু দাবি আপাতত ছেড়ে দিলেও চলে।
অত্যন্ত মেধাবী ছাত্র, ইউনিয়ন করে না, তাদেরকে ফেল করানো হয়েছে। এক্স প্রিন্সিপালের সময় থেকেই কালচারটা যখন হয়েছে, আমরা বলতে পারি সেই সময় থেকেই হয়েছে।
আরজিকর কাণ্ডের পর টিভি নাইন বাংলার কাছে এমনই চমকে ওঠার মতো অভিযোগ করেছিলেন আরজিকরের ইন্টার্ন থেকে প্রাক্তনীরা। তাঁদের অভিযোগ, আরজিকরের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দুর্নীতি, অনিয়ম, সন্ত্রাস, আতঙ্কের রোগ, পাশ ফেলে প্রভাব খাটানো থেকে হাউস স্টাফশিপ বিক্রি, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আমলে আরজিকর হয়ে ওঠে দুর্নীতির আঁতুর ঘর।
এটা আমরা দেখেছি যে আরজিকে টিএমসিপি ইউনিটের যারা অ্যাক্টিভ সদস্য ছিল, বলে বলে বলতো তোকে ফেল করালাম।
ক্ষোভ বিক্ষোভের মাঝেই আরজিকরের দুর্নীতি নিয়ে সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সন্দীপের চন্দননগরের বাড়িতে যান তদন্তকারী অফিসাররা। সেখানে গিয়ে জানতে পারেন সন্দীপের শ্বশুর শাশুড়ি চন্দননগরের বাড়ি ছেড়ে কলকাতা বিমানবন্দর এলাকায় মিলনপল্লীতে শ্যালিকার বাড়িতে গিয়ে ওঠেন। তাদের থাকার জন্য ওই আবাসনে একটি ফ্ল্যাট ভাড়া নেওয়া হয়। সন্দীপের শ্যালিকা ইএসআই হাসপাতালের চিকিৎসক অর্পিতা বেরার ফ্ল্যাটে হানা দেয় ইডি। তল্লাশিতে মেলে একটি কালো ট্রলি ব্যাগ।
সন্দীপের শ্যালিকার ফ্ল্যাট থেকে উদ্ধার ডাক্তারি পরীক্ষার তাড়া তাড়া উত্তরপত্র। বাজেয়াপ্ত করা হয় প্রচুর দলিল, উদ্ধার হয় টেন্ডারের কপিও। আরজিকরের পরীক্ষার উত্তরপত্র সন্দীপের শ্যালিকার ফ্ল্যাটে কিভাবে গেল? উত্তর পেতে শ্যালিকা অর্পিতা বেরাকে তলব করেছে ইডি। আরজিকরের সব দুর্নীতির অভিযোগই তদন্তের আওতায় আনা উচিত বলে মনে করছেন আন্দোলনকারী ডাক্তাররা।
এই যে দুশো পাতার উত্তরপত্র পাওয়া, আমার মনে হয় এটার আরও বেশি করে তদন্ত হওয়া উচিত এবং সবটাই তদন্তের আওতায় আনা উচিত। যে সমস্ত ডাক্তাররা এই ধরনের অসৎ উপায় অবলম্বন করে পরীক্ষা দিত এতদিন ধরে বা পাশ করত, তাদের হাতেই কিন্তু আগামী দিনের স্বাস্থ্য ব্যবস্থা দাঁড়িয়ে আছে।
তিলোত্তমা দিদির এই ঘটনাটা না ঘটলে হয়তো এত কিছুর মূলে আমরা পৌঁছাতে পারতাম না। এই ঘটনার ফলে যে তদন্ত হচ্ছে তার সঠিক তদন্ত হলে তার মূলে আমরা পৌঁছাতে পারবো।
তদন্ত চলছে, সেটা দিয়ে যদি প্রমাণ করা যায় তাহলে তার ক্ষেত্রে যেই কেসগুলো আছে সেটা আরও স্ট্রং হবে এবং সেই যে দুর্নীতিটা চলছে সেটাকে তার গোড়া থেকে উপড়ে ফেলতে পারবো বলে আমরা আশা রাখছি।
প্রশ্ন হলো, কার মদতে, কোন সাহসে সরকারি হাসপাতাল বেনিয়মের আখড়া হয়ে উঠল?
বলছিলাম না যে তিলোত্তমার এই মৃত্যু আসলে একটা মন্থন, একের পর এক জিনিস স্বাস্থ্যক্ষেত্র থেকে উঠে আসছে। এই যে এসএসকেএম এর কুকুরের ডায়ালিসিস নিয়ে একটা বিতর্ক একটা সময় শোনা গেছিল, সেইটা তো আবার মাথাচাড়া দিয়ে উঠল, এই আবহেই উঠল। সৌজন্য বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীর একটা পোস্ট, যেখানে তিনি দাবি করেছেন তৃণমূল নেতা নেত্রীদের ব্যক্তিগত পোষ্যকে অ্যাম্বুলেন্সে করে, হ্যাঁ মানুষের জন্য যে অ্যাম্বুলেন্সটা সেই অ্যাম্বুলেন্সে করে চিকিৎসার জন্য সাতগাছিয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মানে মানুষের অ্যাম্বুলেন্সে কুকুর পরিবহন। বিরোধী দল নেতা একটা ভিডিও দিয়েছেন যার সত্যতা আমরা যাচাই করিনি। যে তৃণমূল নেতা নেত্রীর কুকুর বলে অভিযোগ, তাদের সঙ্গেও যোগাযোগ করা যায়নি। তবে হাসপাতালের সুপার টিভি নাইন বাংলাকে জানিয়েছেন হাসপাতালে কুকুরের চিকিৎসা হয়নি, পশু চিকিৎসালয়ে কুকুরটিকে পাঠিয়ে দেওয়া হয়। মানে কুকুরটি যে এসছিল সেটা অবধি অন্তত বোঝা গেল।
তৃণমূলের নেতা কুকুর নিয়ে যাবেন অ্যাম্বুলেন্সে করে, সরকারি অ্যাম্বুলেন্সে, সাত খুন পাপ, এটাই তো তৃণমূল। ওই তৃণমূল নেতার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে? হবে না। এমএলএর বিরুদ্ধে ব্যবস্থা হয়েছিল যিনি কুকুরের ডায়ালিসিস করিয়েছিলেন? হয়নি। বরং যারা আপত্তি করেছিল তারা ট্রান্সফার হয়ে গেছে।
এই কুকুর ব্যাপারটা খুব একটা জটিল বিষয়। যারা কুকুর ভালোবাসে, যারা কুকুর পরিচর্যা করে, কোন এলাকায় সেই কুকুর এলাকা পাহারা দেয় কিনা, হঠাৎ কোনো কুকুর অসুস্থ হয়েছে, কোনোভাবে তাকে নিয়ে গেছে এবং দেখলে মনে হচ্ছে অ্যাম্বুলেন্সে নিয়ে গেছে, তাহলে সেটা বিতর্কিত বা খারাপ। কিন্তু সেই সময় কোনো রোগীকে বঞ্চিত করা হয়েছিল কিনা, বা সেই এলাকাটার বা সেই কুকুরটার, মানে এগুলো না দেখে হঠাৎ ইয়ে করা উচিত।
দেখুন, এই ধরনের ঘটনা, এত বড় একটা রাজ্য, এত মানুষ, এত ডাক্তার, এত প্রতিষ্ঠান, অনেক কিছু ঘটনা ঘটতেই পারে।
মানে কত কিছু আমাদের মনে পড়ে যায়। আমি দেখলাম পূর্ণেন্দু বসুর বক্তব্যের মধ্যে একটা সময় পর্যন্ত যে জ্যোতি বসুকে তারা আক্রমণ করতেন, এখনও করেন, ওই বানতলার সময় এরকম ঘটনা অনেক হয় এরকম বলেছিলেন বলে তার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়, সেই সুর না। বা কুণাল ঘোষ, তাকে যখন এই গোটা ঘটনাটাকে কোথাও গিয়ে জাস্টিফাই করতে হয়, খুঁজেও পাচ্ছিলেন না কিছু। কি অসাধারণ বললেন, অসাধারণ লাগে আমার ওনাকে, আপনারা যাই বলুন আর কি। এই রকম কঠিন পরিস্থিতিতে এত সুন্দরভাবে পাশ কাটিয়ে যাওয়াটাকেই বলা হয় রাজনীতি, জানেন তো। কুণাল ঘোষ বলছিলেন কুকুর সত্যের প্রতীক, কিন্তু অ্যাম্বুলেন্সে শোয়া কুকুর কোন সত্যের প্রতীক সেটা কিন্তু কুণাল ঘোষ বলেননি, ওটা আপনার আমার বোঝার জন্য উনি ছেড়ে দিয়েছেন।